আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম চানা মাসালা কারির একটি মজাদার রেসিপি, একদম দেশি স্টাইলে, খুবই সহজ ও চটজলদি। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই রেসিপিটি। আমি এখানে কাবুলি ছোলা সারা রাত খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। আপনারা যে কোনো সুপার শপে এই কাবুলি ছোলা পেয়ে যাবেন। তো তারপর আমি প্রেশার কুকারে এটাকে পাঁচটা সিটি দিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে যেন গলা গলা একটা ভাব থাকে, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লিটারের মতো তেল দিচ্ছি, তেলটা একটু বেশি দরকার হবে এটাতে। এরপর আমি এখানে দুটো পেঁয়াজ খুব কিমা করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। একটু বাদামি আকার হলে এটার মধ্যে রসুন ও আদা পেস্ট দিয়ে আরও কিছু সময় এটাকে কষিয়ে নেব, যেন আদা রসুনের একটা উগ্র গন্ধ চলে যায়। এরপর যেই তেল ছাড়তে শুরু করবে, এরপর আমি এটাতে মশলাগুলো অ্যাড করতে থাকবো। প্রথমেই আমি এখানে মাংসের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা এখানে ইউজ করতে পারেন। এরপর এটাকে একটু কষিয়ে তারপর এটার মধ্যে আমি লবণ দিয়ে দেবো। আমি সিদ্ধের সময় লবণ দেইনি, তাই আমি এখানে এক চামচের মতো লবণ দিয়েছি। আপনারা চাইলে সিদ্ধের সময় লবণ দিতে পারেন। এরপর আমি এখানে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ সবগুলো গুঁড়ো এক চামচের মতন করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝাল বেশি খেতে চাইলে একটু বেশি পরিমাণে অ্যাড করতে পারেন। এরপর আমি যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটা আমি ফেলে দেইনি, সেটা দিয়েই আমি রান্নাটা করব। তো আমি কিছুটা পানি এখানে দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানোর পর আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম। তো এটাকে আরও কিছু সময় কষাতে হবে। তারপরে আমি সিদ্ধ করা ছোলাগুলো এটার মধ্যে দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যেন গন্ধটা না থাকে। তারপরে কষানো হয়ে গেলে আমি সাইডে কিছুটা এখানে সিদ্ধ করা ছোলা রেখে দিয়েছিলাম, তো সেটাকে একটু ম্যাশ করে নিব। আর এটা ম্যাশ করা হয়ে গেলে এটার মধ্যে আমি সেই সিদ্ধ করা ডালের পানিটা অ্যাড করে দিয়ে তারপরে একটা পেস্টের মতো তৈরি করে নিব। এটা যদি আমি গ্রেভির সাথে দেই তাহলে এর থিকনেসটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর থিকনেসটা অনেকটাই বেড়ে যায় এবং ছোলাগুলো আস্ত থাকে। তো এরপর আমি খুব ভালোভাবে এটাকে আবার মিশিয়ে অনেকটা সময় ধরে এটাকে কষাতে হবে। এরপরে আমি এটার মধ্যে সিদ্ধের জন্য আরও কিছুটা পানি দিয়ে দেবো, জাস্ট গ্রেভিটা তৈরির জন্য। সিদ্ধ আমার অলমোস্ট করাই আছে, জাস্ট আরেকটু যাতে এটা বয়েলড হয় এবং তার সাথে গ্রেভিটা থিকনেসটা একটু বৃদ্ধি পায় সেই জন্যই। তো এই যে দেখুন আমার গ্রেভিটা তৈরি। এটাকে বারবার নাড়া দিতে হবে আর মিডিয়াম আঁচে রাখতে হবে যেন তলায় লেগে না যায়। তারপরে কিছু সময় নাড়াচাড়া করার পর আমার চানা মশালা একদম তৈরি। আপনারা এটা ডিম সেদ্ধের সাথে সার্ভ করতে পারেন, যে কোনো ধরনের পরোটা, রুটি, জিরা রাইস কিংবা পোলাওয়ের সাথে। তো বাড়িতে আপনারা অবশ্যই এটা তৈরি করে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আরও মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেস্ট লাইফের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।